বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও লিমিটেড তিন টাইপের এমসিকিউ নিয়ে আমি আজকে তোমাদের মাঝে হাজির হয়েছি। তো প্রথমের যে টাইপটা আছে সেটা একটু মনোযোগ দিয়ে তোমরা দেখো, তাহলে বুঝতে পারো আমি কি বলতে চাচ্ছি। যদি এই টাইপের এমসিকিউ থাকে, অর্থাৎ এখানে এক্স টেন্ডস টু অবশ্যই ইনফিনিটি থাকতে হবে, এইখানে যা এইখানেও তাই থাকতে হবে, আর এইটার ত্রিকোণমিতিক অনুপাতটা অবশ্যই সাইন থাকতে হবে। আবার বলছি, এইখানে যা এখানে তাই, আর ত্রিকোণমিতিক অনুপাত যদি সাইন থাকে এবং এক্স টেন্ডস টু যদি ইনফিনিটি হয়, তাহলে আমাদের এই যে সাইনের অনুপাতের ভেতরে কোণের যে মান আছে এখানে ওয়াই, এই ওয়াইটাই হবে এই এমসিকিউ এর অ্যান্সার। এই টাইপের অনেকগুলো কোশ্চেন আমাদের ফেস করতে হতে পারে, তো আমরা এটা একটু টাইপ হিসেবে মনে রাখার চেষ্টা করব যে এখানে যা এখানে তাই এবং এক্স টেন্ডস টু যদি ইনফিনিটি হয় তবে এর মাথার উপরে যেটা আছে সেইটাই অ্যান্সার। তাহলে এই এমসিকিউটার জন্য অ্যান্সারটা হচ্ছে ওয়াই। পরবর্তী টাইপে আমরা চলে যাচ্ছি, একটু খেয়াল করি, আমি এখানে লিখে রাখছি যে যখন এক্স টেন্ডস টু জিরো তখন কি হবে। টাইপটা আসলে three to the power x minus three to the power minus x, three to the power x plus three to the power minus x এবং এক্স টেন্ডস টু অবশ্যই জিরো। যদি এরকমটাই হয়, উপরের দিকে অবশ্যই মাইনাস থাকতে হবে এবং নিচের দিকে অবশ্যই প্লাস থাকতে হবে। এক্স টেন্ডস টু যদি জিরো হয় তাহলে এই এমসিকিউটার মান হবে জিরো। এইটা তোমরা মনে রাখবা যে এক্স টেন্ডস টু জিরো, উপরের দিকে মাইনাস নিচের দিকে প্লাস, যদি এরকম হয় তাহলে এইটার মান হবে জিরো। পরবর্তী একই টাইপের এমসিকিউ কিন্তু এক্স টেন্ডস টু ইনফিনিটি, দুইটা প্রশ্ন প্রায় সেম সেম, এখানে যা এখানে তাই, উপরে মাইনাস নিচে প্লাস, সমস্যা নাই। কিন্তু এই জায়গাতেও দেখো একই জিনিস, উপরে মাইনাস নিচে প্লাস, কিন্তু এক্স টেন্ডস টু কত? ইনফিনিটি। তো এক্স টেন্ডস টু যদি ইনফিনিটি হয় এই টাইপের এমসিকিউ এর জন্য, তাহলে এইটার মান তোমরা মনে রাখবা, এইটার মান হয় ওয়ান। এটার মান কত হয়? ওয়ান। যদি এরকম হয় যে limit x tends to infinity উপরের দিকে five to the power x minus five to the power minus x, নিচের দিকে five to the power x plus five to the power minus x, তাহলে এইটার মান ওয়ান হবে। কিন্তু যদি এইখানে এক্স টেন্ডস টু জিরো হতো, যদি এক্স টেন্ডস টু জিরো হতো তাহলে এইটার মান কিন্তু জিরো হয়ে যেত। দুটো এমসিকিউ প্রায় দেখতে একই রকম, কিন্তু এক্স টেন্ডস টু যদি জিরো হয় তাহলে মান জিরো, আর এক্স টেন্ডস টু যদি ইনফিনিটি হয় তাহলে মান ওয়ান। আশা করি আজকের এই তিন টাইপের এমসিকিউ থেকে তোমরা অনেকাংশে উপকৃত হবা। আজকের মনে এখানেই শেষ। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।